যদি তারে নাই চিনি গো, সে কি সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে? জানি নে, জানি
অনেকদিন পর আবার একটা ভিডিও করতে আসলাম। আজকে আমাদের লোকেশন পুর্বাচল, ঢাকার পুর্বাচল। তো আমরা জানি যে পুর্বাচল জায়গাটা এমনিতেই খুবই সবুজ। বিশেষত এখানে আসার কারণ ছিল সকাল থেকে আকাশটা খুব নীল। তো যে কোনো সময়ের তুলনায় আজকে লেকগুলির রং সম্পূর্ণ আলাদা। তা আজকে শুধু আপনাদের লেক দেখাবো, আমাদের এই পুর্বাচল যে আবাসিক অঞ্চলটা সেখানে। তো খুব বড় ভিডিও না, ছোট্ট একটা ভিডিও, আশা করি ভালো লাগবে আপনাদের।
কবে সে কি আমার কুড়ির কানে কবে কথা গানে গানে পরাণ তাহার নেবে কিনে এই নব ফাল্গুনের দিনে? জানি নে, জানি নে, যদি তারে নাই চিনি গো, সে কি সে কি আপন রঙে ফুল রাঙাবে, সে কি মর্মে সে ঘুম ভাঙাবে, আপন রঙে ফুল রাঙাবে, সে কি মর্মে সে ঘুম ভাঙাবে? ঘুমটা আমার নতুন পাতার হঠাৎ।